পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার আজকের এই ক্লাসে শিক্ষার্থীবৃন্দ তোমাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসের ধারাবাহিকতায় আজকেও তোমাদের জন্য আরেকটি ক্লাস নিয়ে এসেছি। তো প্রথমেই আমি আমার পরিচিতিটা দেই। আমি SANJOY BHOWMIK, প্রভাষক, প্রাণীবিদ্যা বিভাগ, গৃদকালিন্দিয়া হাজার হাসমত ডিগ্রি কলেজ, ফরিদগঞ্জ, চাঁদপুর। আর আজকে আমি তোমাদেরকে যে পাঠটি পড়াতে যাচ্ছি তা হচ্ছে স্নাতক পাস দ্বিতীয় বর্ষ প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্রের, এর পেপার কোড হচ্ছে 123101। আমি পড়াবো Cytology & Histology অংশটি থেকে। শিক্ষার্থীবৃন্দ, আমরা পর্দায় একটা ছবি দেখতে পাচ্ছি, এরপর আরও একটা ছবি আসবে। আচ্ছা, এই ছবিগুলো দেখব এবং আমরা ভাববো এগুলো কি বা কিভাবে সৃষ্টি হয়। তোমরা ছবিটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। পরের ছবিটা, তাহলে একটু চিন্তা করো তো, এই দুটো ছবি কিসের? তোমাদের ধারণাটা ঠিক। প্রথম যে ছবিটা ছিল সেটা ছিল শুক্রাণুর, মানব শুক্রাণুর, আর পরের যে ছবিটা সেটা হচ্ছে ডিম্বাণুর। তাহলে আমরা আজকের পাঠে আমরা পড়াবো শুক্রাণু ও ডিম্বাণু সৃষ্টি এবং এদের গঠন, এই জিনিসটা নিয়ে আমরা পড়াবো। শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি মনোযোগ সহকারে এই পাঠটি অনুসরণ করি তাহলে আমরা এই পাঠ শেষে কি কি জিনিস অর্থাৎ অর্জন করতে পারবো। আমরা প্রথমেই শুক্রাণু সৃষ্টির প্রক্রিয়া ও শুক্রাণুর গঠন বলতে পারবো। একইভাবে ডিম্বাণু সৃষ্টির প্রক্রিয়া এবং ডিম্বাণুর গঠন আমরা ব্যাখ্যা করতে পারবো। সবশেষে আমরা শুক্রাণু সৃষ্টির যে প্রক্রিয়া স্পার্মাটোজেনেসিস এবং ডিম্বাণু সৃষ্টির যে প্রক্রিয়া উওজেনেসিস, এই দুটো প্রক্রিয়ার মধ্যে আমরা পার্থক্য বর্ণনা করতে পারবো, অর্থাৎ কোথায় কী ধরনের ঘটনা ঘটে। শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা প্রথমেই জেনে নেই যে শুক্রাণু এবং ডিম্বাণু এই যে দুটো জিনিস সৃষ্টি হয় এটাকে কি বলে। এটাকে বলা হচ্ছে গ্যামেটোজেনেসিস। আমরা জানি গ্যামেট মানে হচ্ছে জননকোষ। তাহলে যে প্রক্রিয়ায় যৌন জননক্ষম প্রাণীর জনন অঙ্গের অর্থাৎ কিনা শুক্রাশয় ও ডিম্বাশয় থেকে, অর্থাৎ সেখানকার যে জনন মাতৃকোষ তার থেকে গ্যামেট বা শুক্রাণু ও ডিম্বাণু উৎপন্ন হওয়া এবং উৎপন্ন হয়ে নিষেক সক্ষম হয়ে ওঠার যে প্রক্রিয়া সেটাই হচ্ছে গ্যামেটোজেনেসিস। এই গ্যামেটোজেনেসিস প্রক্রিয়াটা দুটো মোটা দাগে বিভক্ত।
একটার নাম হচ্ছে স্পার্মাটোজেনেসিস, আরেকটার নাম হচ্ছে উওজেনেসিস। তা আমরা এক এক করে দুটো প্রক্রিয়া নিয়েই বলবো। প্রথমত আমরা বলবো স্পার্মাটোজেনেসিস জিনিসটা কি। আসলে যে প্রক্রিয়ায় পুরুষ প্রাণীতে, অর্থাৎ পুরুষ প্রাণীর শুক্রাশয়ে তার অভ্যন্তরে একটা পেঁচানো বড় নালিকা আছে, যাকে বলা হচ্ছে সেমিনিফেরাস নালিকা। এই নালিকার অভ্যন্তরে শুক্রাণু মাতৃকোষ হতে পুংগ্যামেট বা শুক্রাণু উৎপন্ন হবে, এটাকে বলা হবে স্পার্মাটোজেনেসিস। তো এই স্পার্মাটোজেনেসিস কিন্তু একটা ধারাবাহিক প্রক্রিয়া, এটা একবারে হয়ে যাওয়ার কোনো ঘটনা না। এই প্রক্রিয়ার যে ধাপগুলো আমরা প্রথমে তাদেরকে একটু দেখি। প্রক্রিয়া ধাপের মধ্যে প্রথম ধাপের নাম হচ্ছে সংখ্যাবৃদ্ধি পর্যায়, তারপরের ধাপের নাম হচ্ছে পরিবর্ধন পর্যায়, তারপরে পূর্ণতা প্রাপ্তি পর্যায়, তারপরে স্পার্মিওজেনেসিস, এই চারটি পর্যায়। তো শিক্ষার্থী, আমরা স্পার্মাটোজেনেসিস বলার আগে তার বেসিক কিছু জিনিস একটু জেনে রাখি। প্রথম কথা হচ্ছে এই যে স্পার্মাটোজেনেসিস, সেটা কোথায় সংগঠিত হবে? সেটা সংগঠিত হবে পুরুষ প্রাণীর শুক্রাশয়, অর্থাৎ সংগঠন অঙ্গ হচ্ছে শুক্রাশয়। শুক্রাশয়ের ঠিক কোন জায়গা? একটা নালিকার অভ্যন্তরে, সে নালিকাটার নাম হচ্ছে সেমিনিফেরাস নালী। কারা কারা অংশগ্রহণ করবে? অংশগ্রহণ করবে প্রাইমারিয়াল জননকোষ, বা যেটাকে বলা হচ্ছে জনন মাতৃকোষ, আমরা এই নামেই পাঠে আলোচনা করব। আর প্রক্রিয়ায় একটা সহযোগী কোষ থাকে যার নাম হচ্ছে সার্টলি কোষ। আমরা পর্দায় একটা ছবি দেখতে পাচ্ছি, তোমরা ছবিটার অংশবিশেষ আমার কাছ থেকে আস্তে আস্তে বুঝে নাও। প্রথমে এই যে ছবিটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা শুক্রাশয়ের লম্বচ্ছেদ। এখানে যে অংশগুলো আছে, আছে এপিডিডাইমিস, আছে ভাস ডিফারেন্স, আর টোটাল জিনিসটাই হচ্ছে শুক্রাশয়। আর এর ভেতরে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো পেঁচানো নালিকা। এই পেঁচানো নালিকাটাকেই আমরা বলবো সেমিনিফেরাস নালিকা। সত্যি কথা বলতে কি, এই শুক্রাণু উৎপাদনের এই সূতিকাগার হচ্ছে এই সেমিনিফেরাস নালিকা। পরের ছবিটাতে আমরা সেমিনিফেরাস নালিকাকে একটু বিবর্ধিত করে প্রস্থচ্ছেদ দেখিয়েছি। তো তার ভিতরে যেমনটি, সেটা আবার এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা দু ধরনের কোষ মূলত দেখি। এই যে কোষটা, এটা একটু লম্বাটে কেমন জানি, এটার নাম হচ্ছে সার্টলি কোষ। এটা হচ্ছে শুক্রাণু উৎপাদন প্রক্রিয়ার একটা সাহায্যকারী কোষ। আর পরের এই অর্থাৎ কোষগুলো, এগুলো মোটামুটি একই রকম, এগুলোকে বলা হচ্ছে জনন মাতৃকোষ। এই জনন মাতৃকোষগুলো অর্থাৎ মিয়োসিস প্রক্রিয়া বিভাজিত হয়ে শেষ পর্যন্ত শুক্রাণু তৈরি করবে। তা আমরা আমাদের পাঠে কমপক্ষে চারটি প্রক্রিয়ার কথা পড়াবো, তো যার মাধ্যমে শেষ পর্যন্ত আমরা একটা পরিণত শুক্রাণু পাবো। পাঠে যাওয়ার আগে দ্রুত একটু বলে দিই, প্রথম অবস্থায় এগুলোকে বলা হচ্ছে প্রাইমারি স্পার্মাটোসাইট।
তারপরে এগুলো যখন অর্থাৎ দ্বিতীয় মিওসিসে যাবে তখন এগুলাকে বলা হচ্ছে সেকেন্ডারি স্পার্মাটোসাইট। তারপরে এগুলো বিভাজিত হয়ে যে অর্থাৎ অপরিণত শুক্রকোষ তৈরি হবে সেগুলোকে বলা হবে স্পার্মাটিড, আর শেষ পর্যন্ত এমন গঠনে তৈরি হবে। তো আমরা প্রক্রিয়াটা একটু বর্ণনার মাধ্যমে আস্তে আস্তে শিখি। প্রথমেই যে ঘটনাটা ঘটবে এটাকে বলা হচ্ছে সংখ্যা বৃদ্ধি পর্যায়। শিক্ষার্থীবৃন্দ, শুক্রাশয়ের অভ্যন্তরে সেমিনিফেরাস নালিকার যে এপিথেলিয়াল কোষগুলো, যেগুলোকে আমরা জনন মাতৃকোষ বলেছি, এগুলো বারবার মাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে বিভাজিত হবে। তো আমরা জানি মাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে বিভাজিত হয় ডিপ্লয়েড সেল। এখানেও এই কোষগুলো ডিপ্লয়েড এবং এই ডিপ্লয়েড কোষগুলোকে আমরা শুরুর যে কোষগুলো সেগুলোকে আমরা বলবো স্পার্মাটোগোনিয়া। এগুলাকে অন্য কথা বলতে পারো শুক্রাণু মাতৃকোষ। তো একটা পর্যায়ে গিয়ে এগুলো আর মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হবে না, তখন বিভাজিত এই কোষগুলো কী হবে, পরবর্তী স্টেজে যাবে, সেটাকে বলা হচ্ছে পরিবর্ধন পর্যায়। স্পার্মাটোগোনিয়াম শার্টলি কোষ, আমরা যে কোষগুলো একটু লম্বাটে দেখাইছি, সেখান থেকে পুষ্টি গ্রহণ করে এবং আকারে বড় হয়, তখন এদেরকে বলা হবে প্রাইমারি স্পার্মাটোসাইট। এখনও কিন্তু এরা ডিপ্লয়েড সেল। এই প্রাইমারি স্পার্মাটোসাইটের নিউক্লিয়াস বড় এবং ক্রোমোজোমগুলি মিওসিসের ইন্টারফেস লক্ষণযুক্ত, অর্থাৎ এরপরে তারা মিওসিস বিভাজনে যাবে। আমরা তৃতীয় যে প্রক্রিয়াটা সেটার কথা বলছি, এটার নাম হচ্ছে পূর্ণতা প্রাপ্তি পর্যায়। পূর্ণতা প্রাপ্তি পর্যায়ে প্রাইমারি যে স্পার্মাটোসাইট আমরা যেগুলাকে দেখেছি তাদের মিওসিস বিভাজন সম্পন্ন হয়। আমরা উচ্চ মাধ্যমিক শ্রেণীতেই জেনেছি অথবা এখানেও আমরা পড়িয়েছি, মিওসিস তোমার দুটো ধাপে সম্পন্ন হয়। একটি ধাপকে বলা হয় মিওসিস 1, একটি ধাপকে বলা হয় মিওসিস 2। যাই হোক, কোষগুলি এখানে এসে যখন প্রথম মিওসিস বিভাজনে বিভাজিত হবে এগুলো হ্যাপ্লয়েড হয়ে যাবে এবং তখন এদেরকে বলা হবে সেকেন্ডারি স্পার্মাটোসাইট। দ্বিতীয় মিওসিস বিভাজন শেষে প্রতিটি সেকেন্ডারি স্পার্মাটোসাইট থেকে অর্থাৎ দুটি করে মোট চারটি হ্যাপ্লয়েড স্পার্মাটিড গঠিত হবে। সেই স্পার্মাটিডগুলা যেগুলো শুক্রাণু কোষের অপরিণত রূপ, এগুলো হবে মোটামুটি একটু গোলাকার। তারপর একটা পরিবর্তনের ঘটনা ঘটবে। ইনফ্যাক্ট একটা না, অনেকগুলো জিনিস পরিবর্তন হয়। এই পরিবর্তনের এই ঘটনাটাকে বলা হচ্ছে স্পার্মিওজেনেসিস। এই পরিবর্তনের ফলেই একটা অর্থাৎ স্পার্মাটিড, যেটা কিনা নিষেক সক্ষম শুক্রাণুতে পরিণত হয়। তাহলে স্পার্মিওজেনেসিস ধাপে এসে কি পরিবর্তনগুলো ঘটে আমরা সেগুলো একটু দেখি। স্পার্মাটিড বলে যে জিনিসটা আমি মিওসিস বিভাজনের ফলে পেয়েছি, তো সেগুলা মোটামুটি নিষ্ক্রিয় ছিল, খুব একটা চলাচল করতো না। সেখান থেকে সচল শুক্রাণু সৃষ্টি হয় এই স্পার্মিওজেনেসিস প্রক্রিয়া দ্বারা।
স্পার্মাটিডে নিউক্লিয়াস থাকে তরল, সে তরল নিউক্লিয়াসের স্পার্মাটিড নিউক্লিয়াসের তরল আরএনএ এবং নিউক্লিওলাস এবং প্রোটিন এগুলা ত্যাগ হয়, অর্থাৎ এই কোষটা থেকে বেরিয়ে যায়। ফলত কোষটা গোলাকার থেকে একটু লম্বা আকার ধারণ করে। এ সময় অর্থাৎ স্পার্মিওজেনেসিস প্রক্রিয়ায় শুক্রাণুর মস্তক গঠন হয়। গলজি বডি থেকে শুক্রাণু মস্তকে একটা টুপির মতো একটা গঠন, যেটাকে বলা হয় অ্যাক্রোজোম, অ্যাক্রোজোম সৃষ্টি হয়। আর তারপর কি হয়, স্পার্মাটিড সেন্ট্রিওল থেকে শুক্রাণুর অক্ষীয় সূত্র এবং লেজ, আমরা যেটা দেখতে পাচ্ছি এরকম লম্বা একটা লেজ এবং ভেতরে আছে অক্ষীয় সূত্র, এটা গঠন হয়। আমরা শুরুতে দেখানো যে ছবিটা, এটার সাথে এটার ব্যাপক অর্থাৎ অমিল রয়েছে। তো এই জিনিসগুলো একাধিক পরিবর্তনের মাধ্যমে এই পর্যন্ত এসে শেষ হয় এবং এই ঘটনাটাকে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই ঘটনাটাকে আমরা বলবো স্পার্মিওজেনেসিস। শিক্ষার্থীবৃন্দ, আমরা দ্বিতীয় ধরনের জননকোষ অর্থাৎ স্ত্রী জননকোষ বা ডিম্বাণু সৃষ্টির প্রক্রিয়া এখন পড়াবো। তো সহজভাবে বলতে গেলে ডিম্বাণু সৃষ্টির যে প্রক্রিয়া সেটাকে বলা হয় উওজেনেসিস, অর্থাৎ যে প্রক্রিয়ায় স্ত্রী প্রাণীতে ডিম্বাশয়ের ডিম্বাণু মাতৃকোষ হতে ডিম্বাণু বা স্ত্রী গ্যামেট উৎপন্ন হবে সেটাকে আমরা বলবো উওজেনেসিস। তো যেরকম আমরা শুক্রাণুতে অর্থাৎ তৈরির ক্ষেত্রে চারটি ধাপ দেখেছি, এই ডিম্বাণু তৈরির ক্ষেত্রেও এরকম চারটি ধাপ আছে। প্রথম ধাপের নাম সংখ্যাবৃদ্ধি পর্যায়, তারপরে পরিবর্ধন পর্যায়, তারপরে পূর্ণতা প্রাপ্তি পর্যায়, তারপরে রূপান্তর পর্যায়। এখানেও ঠিক একই ধরনের ঘটনা। তারপরে এখানে বেসিক জিনিসটা একটু জেনে নিই, কোথায় ঘটে। ডিম্বাশয়ে অংশগ্রহণ করে কারা? জনন মাতৃকোষ, অর্থাৎ ডিম্বাশয়ের জনন মাতৃকোষ। আর প্রক্রিয়ার শেষে আমরা কার্যকর যে কোষটা পাই সেটাকে আমরা বলবো ডিম্বাণু। আর প্রক্রিয়ার শেষে অর্থাৎ কিছু কোষ বিনষ্ট হয় সেগুলোকে আমরা বলবো পোলার বডি, অর্থাৎ এরা কোনো কাজে লাগে না এবং একসময় নষ্ট হয়ে যায়। শিক্ষার্থীবৃন্দ, প্রথম পর্যায়ে ডিম্বাশয়ের যে জার্মিনাল এপিথেলিয়াম সেটা শুক্রাশয়ের অর্থাৎ জার্মিনাল এপিথেলিয়ামের মতো এখানেও বারবার বিভাজিত হয় এবং বিভাজিত হয়ে উওগোনিয়া গঠন করে, যেটা শুক্রাশয়ের ক্ষেত্রে ছিল স্পার্মাটোগোনিয়া অর্গোনিয়াম। তো দ্বিতীয় দফা এসে যেটা হয় সেটা হচ্ছে পরিবর্ধন পর্যায়। তো যাকে আমরা উওগোনিয়া বলছি, এক বচনে উওগোনিয়াম, সেটা লিপিড, প্রোটিন, কুসুম এগুলা জমা হয়ে আকারে বড় হয় এবং এই অবস্থায় এদেরকে বলবো আমরা প্রাইমারি উওসাইট। এখনও কিন্তু এই কোষগুলো ডিপ্লয়েড। এই যে প্রাইমারি উওসাইট, এগুলো ফলিকল কোষ আবৃত হয়ে প্রাইমারি ফলিকলে পরিণত হয়। বলে রাখা ভালো, বয়সন্ধিকাল থেকে প্রতি মাসে কিছু প্রাইমারি ফলিকল বৃদ্ধি লাভ করে, এদের মধ্যে একটি পরিণত হয়, অন্যগুলি বিলুপ্ত হয়। এই পরিণত ফলিকলের একটা নাম আছে, এটাকে বলা হয় গ্রাফিয়ান ফলিকল। আমরা তৃতীয় পর্যায়ে চলে এসেছি।
তো প্রাইমারি উওসাইটগুলো, এগুলা আগের ক্ষেত্রেও দেখেছি আমরা, মিওসিস বিভাজন হয়েছিল, এখানেও তাই হবে। মিওসিস 1 এবং মিওসিস 2, আমরা মিওসিস 1-এর কথা বলি। এই মিওসিস 1-এর মাধ্যমে বিভাজিত হয়ে আগে যেটা হয়নি এখন এরকম একটা ঘটনা ঘটবে, দুটি অসম আকারের কোষ উৎপন্ন করে, আগে কিন্তু সমান ছিল। তো এই যে অসম হলো, এই দুটি অসম কোষের মধ্যে বড় কোষটিকে আমরা বলবো সেকেন্ডারি ওসাইট এবং ছোট কোষটিকে আমরা বলবো প্রথম পোলার বডি। আমরা কিন্তু শুক্রাণুজননে কোনো পোলার বডি দেখিনি। হ্যাঁ, এই প্রথম পোলার বডি এটা মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়ে, অর্থাৎ মিওসিস দুইয়েরই একটা ধাপ যেটা কিনা মাইটোসিসের মতো, তো দুটি পোলার বডি তৈরি করে। আর যেটি সেকেন্ডারি ওসাইট আমরা বলেছি সেটা সাধারণত ওভুলেশন বা ডিম্বপাতের সময়ে নিঃসৃত হয়। এ সময় যদি কোনো শুক্রাণু নিষেকের মাধ্যমে অর্থাৎ সেকেন্ডারি ওসাইটটির জোনা পেলুসিডাকে ভেদ করতে পারে, তবেই দ্বিতীয় মিওসিস বিভাজন সম্পন্ন হবে, অন্যথায় এটি এই অবস্থাতেই নষ্ট হয়ে যাবে। তো আমরা ধরে নিয়েছি আমাদের অর্থাৎ সেকেন্ডারি ওসাইটটা শুক্রাণু দ্বারা নিষিক্ত হয়েছে, ফলত কী হবে, যদি তাই হয় তাহলে তার থেকে একটি হ্যাপ্লয়েড আমরা উওটিড পাবো এবং একটি পোলার বডি পাবো। আর আমরা আগে পেয়েছি ওই যে ছোট আকৃতির কোষ থেকে আরও দুটো পোলার বডি, তাহলে মোট পর্যায় বা প্রক্রিয়া যাই বলি শেষে আমরা পোলার বডি পাবো তিনটি এবং একটি উওটিড পাবো। এই যে উওটিডটা পেলাম সেটা শুক্রাণু রূপান্তরের মতন এখানেও একটু রূপান্তর হবে, তবে খুব সামান্য। তো পোলার বডিগুলো এখানে নষ্ট হয়ে যাবে এবং উওটিডটি ঈষৎ রূপান্তরিত হয়ে নিষেক উপযোগী ডিম্বাণুতে পরিণত হবে। শিক্ষার্থীবৃন্দ, আমরা এটা দেখতে পাচ্ছি। আমরা প্রথমে ডান দিকের ছবিটা দেখাই, এটা হচ্ছে টোটাল ডিম্বাশয়ের অভ্যন্তরের ঘটনা। তো কি হয়, প্রথমে আমরা দেখতে পাচ্ছি প্রাইমারি ফলিকল, এগুলো আস্তে আস্তে বড় হয়, বড় হতে গিয়ে অর্থাৎ ভেতরে সেকেন্ডারি ওসাইটটা একসময় পরিণত হয়ে যায়। তো সেটা কি করে, সেটা ফলিকলের আবরণী ভেদ করে বেরিয়ে আসে। তো বেরিয়ে আসার পথে তার সাথে এখানে শুক্রাণু দেখা হয়, শুক্রাণু দেখা হলে পরেই শুধু দ্বিতীয় মিওসিস বিভাজনটা সম্পন্ন হয়, না হলে কিন্তু হবে না। তো আমরা পাশে যে ছবিটা দেওয়া আছে সেখানেও দেখি, আমরা শুরু করেছিলাম উওগোনিয়াম যেটা কিনা ছিল অর্থাৎ ডিপ্লয়েড, তারপরে ছিল বৃদ্ধি পর্যায়, তারপরে আমরা পেয়েছি এটাকে প্রাইমারি ওসাইট হিসেবে, তার মিওসিস এক বিভাজনে অসম আকৃতির, একটা একটু বড় একটা একটু ছোট, দুটো হলো। তো আমরা আগেই বলেছি ছোটোটা থেকে দুটো সমান অর্থাৎ কোষ তৈরি হয়, যেগুলোকে আমরা বলবো পোলার বডি। আর সেকেন্ডারি ওসাইটটা যদি শুক্রাণু দ্বারা নিষিক্ত হয় তবেই তার অর্থাৎ দ্বিতীয় মিওসিস বিভাজনটা হবে, সেক্ষেত্রে একটা বড় উওটিড হবে এবং একটা ছোট পোলার বডি হবে। তাহলে পোলার বডির সংখ্যা দাঁড়ালো 1 2 3। হ্যাঁ, আর এটা সামান্য রূপান্তর শেষে এটা কিসে পরিণত হবে, এটা ডিম্বাণুতে পরিণত হবে। তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি। শিক্ষার্থীবৃন্দ, আমরা পরের ছবিতে চলে যাই। আমরা এবার পড়াবো একটা শুক্রাণু, তার মধ্যে কি কি আছে। একটা শুক্রাণুর দেহ অর্থাৎ মানব শুক্রাণুর দেহ চারটি অংশে বিভক্ত। সর্বপ্রথমেই এর যে অংশটা, এটাকে বলা হবে মাথা বা মস্তক। এটা হচ্ছে একটা গোলাকার অংশ, তবে গোল বললে একদম ঠিক না, এটা মাথাটা একটু কোণাকার বা লেন্সের মতো। তো এর যে সাইটোপ্লাজম তার মধ্যে থাকে খুব বড় সড়ো একটা নিউক্লিয়াস এবং এর মধ্যে থাকে হ্যাপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম। তো মাথার সামনের দিকে এই যে নিউক্লিয়াস, এটা একটা টুপির মতো অংশ একে ঢেকে রাখে, একে বলা হচ্ছে অ্যাক্রোজোম। এই অ্যাক্রোজোমের টিস্যু বিগলন ক্ষমতা আছে এবং এর কারণেই সে ডিম্বাণুর অভ্যন্তরে প্রবেশ করতে পারে, অর্থাৎ ডিম্বাণুর যে ঝিল্লি এটাকে সে ভেদ করতে পারে। আমরা এখানে লাল কালিতে অল্প ছোট একটা অংশ দেখতে পাচ্ছি, এটাকে বলা হচ্ছে গ্রীবা। তো মাথা যেখানে শেষ হয়, মাথার শেষ থেকে মধ্যখণ্ড বলে পরবর্তী যে অংশটা আছে তার শুরুর আগ পর্যন্ত এই অংশটা হচ্ছে গ্রীবা। তো এখানে এই পরস্পরের সাথে আমরা সমকোণে এখানে ঠিক স্পষ্ট দেখা যাচ্ছে না, এটা দুটো সেন্ট্রিওল থাকে, মাথাটি অর্থাৎ কাছের সেন্ট্রিওল থেকে কাছে থাকে এবং কাছেরটাকে আমরা বলবো প্রক্সিমাল সেন্ট্রিওল এবং দূরের সেন্ট্রিওলটাকে আমরা বলবো ডিস্টাল সেন্ট্রিওল। তো সাধারণত ডিস্টাল সেন্ট্রিওল থেকে অক্ষীয় সূত্র উৎপন্ন হয়, যা লেজের শেষ পর্যন্ত অর্থাৎ বিন্যস্ত থাকে বা লেজের শেষ পর্যন্ত থাকে। তারপরে আমরা তৃতীয় যে অংশটা সেটাকে আমরা বলবো মধ্যখণ্ড। এই মধ্যখণ্ডের মধ্যে সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়া এবং অক্ষীয় সূত্রে গঠিত অংশ, এই অংশটাই হচ্ছে মধ্যখণ্ড। তো মাইটোকন্ড্রিয়াগুলি শুক্রাণুর যে বড়সড় একটা লেজ আছে, এই লেজকে সঞ্চালন বা বিচলনের জন্য শক্তি যোগায়। আর শেষের যে অংশটা আমরা দেখতে পাচ্ছি এই পুরাটাই হচ্ছে লেজ। মধ্যখণ্ডের পর সবটুকু অংশই হচ্ছে লেজ, বা কেউ কেউ এটাকে বলে ফ্লাজেলাম। এটার বাইরের দিকে একটা পুরো আবরণ থাকে, তো আবার কোথাও একটু অনাবৃত। তো এদেরকে যথাক্রমে মূল খণ্ড এবং শেষ খণ্ড, এটুকু হচ্ছে মূল খণ্ড আর এটুকু হচ্ছে শেষ খণ্ড বলা হয়। আর ফ্লাজেলাম শুক্রাণুকে গতিশীল করে ডিম্বাণুর কাছে নিয়ে যেতে সাহায্য করে। আমরা এবার পড়াবো ডিম্বাণুর গঠন। তো শুক্রাণুর মতো ডিম্বাণুও অর্থাৎ তার নিজস্ব একটা গঠন আছে। এর সবচেয়ে বাইরের দিকে থাকে একটা ঝিল্লি, যেটাকে আমরা বলবো ডিম্বাণু ঝিল্লি। স্তন্যপায়ী প্রাণীদের ডিম্বাণুর মুখ্য বা প্রধান যে আবরণী সেটার নাম হচ্ছে জোনা পেলুসিডা। ডিম্বাশয় থেকে সেকেন্ডারি উওসাইট অবস্থায় যখন ডিম্বাণু নির্গত হয় তখন জোনা পেলুসিডার যেটা বাইরের অর্থাৎ এক স্তর ফলিকলযুক্ত কোষ থাকে, আর সেই কোষটাকে বলা হচ্ছে করোনা রেডিয়েটা। আমরা এখানে করোনা রেডিয়েটা বলে দেখতে পাচ্ছি, কেমন? তো ডিম্বনালীতে যখন এটা থাকে তখন আস্তে আস্তে করোনা রেডিয়েটার এই যে ফলিকলের কোষগুলো সেগুলো ঝরে পড়ে যায় বা খসে পড়ে।
তারপর আমরা দেখব এর ভেতরে আছে সাইটোপ্লাজম, এটাকে ডিম্বাণুর ক্ষেত্রে বলা হচ্ছে ওপ্লাজম। এতে মাইটোকন্ড্রিয়া, গলজি বস্তু, সেন্ট্রিওল সহ সকল কোষীয় অঙ্গাণু থাকে। যেহেতু এটা একটা কোষ, এটাতে সব জিনিসগুলো থাকবে। আর মানুষের ডিম্বাণুতে অর্থাৎ ডিম্বাণু সাইটোপ্লাজমে কুসুম সমানভাবে ছড়ানো থাকে বলে মানুষের এই ডিম্বাণুকে বলা হচ্ছে মাইক্রোলেসিথাল। তবে সাথে আরেকটা কথা বলে রাখা ভালো, মানুষের ডিম্বাণুতে কুসুমের পরিমাণ হচ্ছে অতি সামান্য। তৃতীয় যে অংশটা সেটা হচ্ছে নিউক্লিয়াস। ডিম্বাণুর কেন্দ্রে অবস্থিত বড়সড় এই গোলাকার এই জিনিসটা, এটাকে বলা হচ্ছে নিউক্লিয়াস। তো এটা নিষেকের সময় কেন্দ্রে আসে এবং এতে প্রচুর আরএনএ এবং 23টি ক্রোমোজোম থাকে। 23টি থাকার কারণ হচ্ছে অপরপক্ষ অর্থাৎ শুক্রাণু থেকে 23টি আসবে, তার ফলে নিষিক্ত ডিম্বাণুতে 23 জোড়া ক্রোমোজোম হবে। আমরা মোটামুটি আজকে যা পড়ানোর তা তোমাদেরকে পড়ানো হয়েছে। এখন তোমাদের চর্চার জন্য কিছু প্রশ্ন দিচ্ছি, আশা করি তোমরা খাতায় লিখে নেবে। প্রথম প্রশ্নটা লেখো, ক বিভাগের প্রশ্ন অর্থাৎ ছোট প্রশ্ন যেগুলোতে সাধারণত 1 নাম্বার থাকে, অ্যাক্রোজোম কি? দ্বিতীয় প্রশ্নটা লেখো, স্পার্মিওজেনেসিস বলিতে স্পার্মিওজেনেসিস কি? স্পার্মিওজেনেসিস কি অথবা বলিতে কি বোঝো? তারপরে তৃতীয় প্রশ্নটা, গ্যামেটোজেনেসিস কি? আমরা খ বিভাগের প্রশ্নে চলে এসেছি। খ বিভাগের প্রশ্নগুলো অপেক্ষাকৃত একটু বড় হয়, তো সেখানে আমরা বলবো একটা প্রশ্ন লেখার জন্য। প্রশ্নটা হচ্ছে স্পার্মাটোজেনেসিস ও উওজেনেসিস প্রক্রিয়ার মধ্যে পার্থক্য দেখাও। স্পার্মাটোজেনেসিস অর্থাৎ শুক্রাণুজনন প্রক্রিয়া আর উওজেনেসিস মানে ডিম্বাণু জনন প্রক্রিয়া, এই দুটো প্রক্রিয়ার মধ্যে তোমরা পার্থক্য দেখাবে। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমি পড়ানোর সময় কোথায় কি ঘটে কি ঘটে না এরকম অনেকগুলো কথা বলেছিলাম। যেমন একটা কথাই মনে করিয়ে দিই, পোলার বডি। স্পার্মাটোজেনেসিসে কোনো পোলার বডির অস্তিত্ব আমরা দেখি না, কিন্তু আমরা উওজেনেসিসে দেখি। আবার স্পার্মাটোজেনেসিসে সেটা মিওসিস 1 হোক কিংবা মিওসিস 2 হোক, সব কোষগুলোই কি হয়, সমান সমান হয়, কিন্তু এখানে অসমান কোষের আবির্ভাব ঘটে। আবার আরেকটা জিনিস দেখেছি, সেখানে কোনো শর্তের দরকার হয় না। এখানে কিন্তু যদি ডিম্বাণু শুক্রাণুর সাথে মিলিত হতে না পারে তবে তার মিওসিস 2 সম্পন্ন হয় না। তাহলে এরকম কিছু শর্ত আছে। এবং আমরা যখন পার্থক্য লিখব আরও দু চারটা জিনিস দেখব। আমরা সংগঠনের স্থান কোথায় ঘটে, আমরা স্পার্মাটোজেনেসিস দেখেছি পুরুষ প্রাণীর শুক্রাশয়ে ঘটে, আর উওজেনেসিসকে দেখেছি স্ত্রী প্রাণীর ডিম্বাশয়ে ঘটে। তাহলে এই জিনিসগুলো আমরা গুছিয়ে লিখলে আমরা এর পার্থক্যটা সুন্দরভাবে লিখতে পারবো। আর গ বিভাগের আমাদের একটাই প্রশ্ন দেওয়া আছে, চিত্রসহ একটি শুক্রাণুর গঠন বর্ণনা করো। তাহলে আমার বিশ্বাস তোমরা বাড়িতে এগুলো প্র্যাকটিস করবে এবং খুব ভালোভাবে পরীক্ষায় অর্থাৎ ভালো ফলাফলের জন্য প্রস্তুতি নেবে। আমরা বাড়ির কাজ হিসাবে তোমাদের আরেকটা কাজ রেখেছি। এই কাজটা হচ্ছে, আমি পড়ানোর সময় তোমাদেরকে যে শুক্রাণুজনন বা স্পার্মাটোজেনেসিস এবং ডিম্বাণুজনন বা ওজেনেসিস দুটো প্রক্রিয়া দেখিয়েছি, এই দুটো প্রক্রিয়া তোমরা ছবির মাধ্যমে খাতায় উপস্থাপন করবে। অর্থাৎ এক পাশে বা প্রথমে হয়তো স্পার্মাটোজেনেসিস, পরে হয়তো বা উওজেনেসিস, এই দুটো প্রক্রিয়া তোমরা খাতায় এঁকে, ছবি এঁকে তোমরা উপস্থাপন করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার আজকের পাঠ এখানেই শেষ হলো। তোমরা সবাই ভালো থাকো, নিরাপদে থাকো। তোমাদের সবার মঙ্গল কামনা করে তোমাদের ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।